সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 আগস্ট, 19 শ্রাবণ, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, টানা বৃষ্টির ফলে গত কয়েক ঘন্টা ধরে বাড়ছে শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জলস্তর। টানা বৃষ্টির ফলে আজ মঙ্গলবার শিলচর কাছাড়ের সব স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ। দিনভর টানা বৃষ্টিতে জলবন্দি গোটা শিলচর। টানা বৃষ্টিপাত বরাকেও, চরমে জনদুর্ভোগ। উচ্ছেদ অভিযানের জন্য বিজেপি নয়, কংগ্রেসই দায়ী, বিস্ফোরক মন্তব্য বিধায়ক সিদ্দিক আহমেদের। বালিপিপলায় নববিবাহিত যুবকের রহস্যজনক মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। সলগই বাজারে দোকানে চুরি, সিসি ক্যামেরা ভেঙে পালালো চোরেরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মেঘালয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে গাড়ি, মৃত্যু পাঁচ জনের। ভারতের উপর আরও চড়া শুল্ক চাপানোর হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়া থেকে তেল আমদানির জের। উচ্ছেদকৃতদের আশ্রয় দেবেন না, আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লখিমপুর গৌহাটির বনাঞ্চলেও বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান চলবে। বরপেটায় উচ্ছেদ হবেই, না হলে অভিযান অসম্পূর্ণ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাকিস্তানের সঙ্গে তুলনা বিতর্ক, নিলামবাজারে বিধায়ক বিজয় মালাকারের কুশপুতুল দাহ। বিধায়ক বিজয় মালাকারের পদ খারিজের দাবি কংগ্রেসের। অত্যন্ত বেহাল আকার নিয়েছে শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। সড়কের মধ্যে বিশালাকার গর্ত, ক্ষোভ জনমনে। হাইলাকান্দিতে কর্মশ্রী পুরস্কার পাচ্ছেন চারজন। কাছাড় থেকে মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পুরস্কার পাচ্ছেন পাঁচ ইঞ্জিনিয়ার আধিকারিক। শ্রীভূমি তথা করিমগঞ্জ থেকে পাচ্ছেন তিনজন। লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল, বেরিয়ে গেছে রড। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ চাইলেন উদ্বিগ্ন মানুষ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, টানা বৃষ্টির ফলে গত কয়েক ঘন্টা ধরে বাড়ছে শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর। এদিকে টানা বৃষ্টির ফলে আজ মঙ্গলবার শিলচর কাছাড়ের সব স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ। কাছাড় জেলার বিভিন্ন অংশে গত 24 ঘন্টায় অবিরত বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতা এবং রাস্তাঘাটে জল জমার ঘটনা ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। একাধিক এলাকায় স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটছে এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে কাছাড় জেলা প্রশাসন জনগণের স্বার্থে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা 34M এর অধীনে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5 আগস্ট আজ মঙ্গলবার কাছাড় জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়, আইটিআই প্রশিক্ষণ কেন্দ্র এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখা হবে। সংশ্লিষ্ট সমস্ত প্রতিষ্ঠানের প্রধানদের এই নির্দেশ যথাযথভাবে কার্যকর করার জন্য বলা হয়েছে। তবে পূর্ব নির্ধারিত পরীক্ষাসমূহ এই বন্ধের আওতাভুক্ত হবে না এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। এদিকে বর্তমান দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ একটি সতর্কতামূলক বার্তা জারি করেছে। বরাক নদীর জলস্তর ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে কাছাড় জেলার বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে শিলচর শহরের নিচু অঞ্চলগুলিতে শহরে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। জেলা প্রশাসন নাগরিকদের অপ্রয়োজনীয়ভাবে জলাবদ্ধ এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন এবং বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ রাখা, মূল্যবান সামগ্রী উঁচু স্থানে সংরক্ষণ এবং শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল ও প্রয়োজনীয় ঔষধ মজুত রাখার পরামর্শ দিয়েছেন। প্লাবিত রাস্তায় হাঁটা চলা বা যানবাহন চালানো থেকে বিরত থাকারও নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দুর্ঘটনা বা আটকে পড়ার আশঙ্কা এড়ানো যায়। উচ্ছেদ অভিযানের জন্য বিজেপি নয়, কংগ্রেসই দায়ী, বিস্ফোরক বিধায়ক সিদ্দিক আহমেদ। কংগ্রেস আমলে সরকারি জমিতে বসবাসকারীদের পাট্টা না দেওয়ায় রাজ্যে বিভিন্ন এলাকায় উচ্ছেদের জন্য বিজেপি নয়, কংগ্রেসই দায়ী। লেনির নির্মম খুনের কাণ্ড এবং বড়োল্যান্ডের গণখুনের এখনও বিচার হয়নি। কংগ্রেস পেছনে ক্ষতি করে। কংগ্রেস ওয়াকফ বিলের ভয় দেখিয়ে জনগণের কাছ থেকে ভোট নিয়ে যারাই প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, তারাই আজ বিজেপির সঙ্গে মিলে পঞ্চায়েতের বোর্ড গঠন করেছেন। এমনই বিস্ফোরক মন্তব্য করে কংগ্রেস নেতৃত্বকে বিঁধলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ।
সোমবার বারৈগ্রামে সাংবাদিক বৈঠক ডেকে বিধায়ক সিদ্দিক আহমেদ তার প্রতিক্রিয়ায় বলেন, কংগ্রেস কোনো দিন চায় না রাজ্যের জনগণের মঙ্গল, শুধু কৌশলে জনগণের ভোট নিয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে চায়। দীর্ঘ সময় দল রাজ্যের ক্ষমতায় থাকা সত্ত্বেও বিভিন্ন সময়ে নদী ভাঙ্গনের ফলে অসহায় মানুষ সরকারি ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নিলেও তাদের কোনো ধরনের জমির পাট্টা দেয়নি, যার পরিণাম আজ ভুগছেন অসহায় মানুষ। এর জন্য বিজেপি সরকার কোনোভাবে দায়ী নয়, দায়ী হচ্ছে কংগ্রেস। কাছাড় থেকে কর্মশ্রী পুরস্কার পাচ্ছেন পাঁচ ইঞ্জিনিয়ার আধিকারিক। বিভাগীয় কাজকর্মে দক্ষতা প্রদর্শনের স্বীকৃতিস্বরূপ মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পুরস্কার 2024-25 কাছাড় জেলা থেকে পাচ্ছেন মোট পাঁচজন। এর মধ্যে চারজনই অসম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের আধিকারিক ইঞ্জিনিয়ার, অন্য আরেকজন পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এদের মধ্যে রয়েছেন পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ, এপিডিসিএল থেকে পাচ্ছেন কাছাড় ইলেকট্রিক্যাল সার্কেলের chief executive officer Abu Zahid Mohammad Suleman, Silchar electrical division 1-এর assistant general manager Arup Pal, Cachar জেলার assistant general manager project Arijit Das এবং শিলচর ইলেকট্রিক্যাল ডিভিশন 2-এর অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার বাপ্পি দাস। এদিকে হাইলাকান্দিতে চারজন পাচ্ছেন মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পুরস্কার। হাইলাকান্দি জেলাশাসক কার্যালয়ের চারজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এবার হাইলাকান্দির বিশেষ কর্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। কর্মশ্রী পুরস্কার 2024-25 বর্ষের জন্য নির্বাচিত হাইলাকান্দির চার সরকারি কর্মচারী হলেন বিকাশ সূত্রধর, পঙ্কজ দত্ত, পার্থনাথ ও দিলীপ রায়। এর মধ্যে বিকাশ সূত্রধর জেলা শাসকের কার্যালয়ের রেভিনিউ ব্রাঞ্চে, পার্থনাথ লালা রাজস্ব চক্রে, দিলীপ রায় ম্যাজিস্ট্রেসি ব্রাঞ্চ এবং পঙ্কজ দত্ত প্ল্যানিং, আধার ও সেন্সাস ব্রাঞ্চে বর্তমানে কর্মরত। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় পাচ্ছেন তিনজন, সুব্রত নারায়ণ, আব্দুর রহমান ও বিদ্যুৎকান্তি পাল। লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল, বেরিয়ে গেছে রড। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ চাইলেন উদ্বিগ্ন মানুষ। অসম ত্রিপুরা জাতীয় সড়কের তিনখাল লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল হয়ে পড়েছে। সেতুর উপরের অনেকটা জায়গায় ঢালাই সরে গিয়ে ভিতরের রড বের হয়ে গেছে। এভাবেই ঝুঁকিপূর্ণ অবস্থায় রডের উপর দিয়ে প্রতিদিন পারাপার হচ্ছে অসম, ত্রিপুরা এবং মিজোরামের শত শত পণ্যবাহী গাড়ি।
কয়েক মাস আগে বিভাগীয় কর্তৃপক্ষ কিছু জায়গায় বালু এবং সিমেন্ট দিয়ে লোক দেখানো প্রলেপ দিয়েই নিজেদের দায় সেরে নিয়েছে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি, এমনটাই অভিযোগ করেছেন স্থানীয় গাড়ি চালকরা। তাদের আশঙ্কা, এই সেতুটি বিকল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে বৃহত্তর পাথারকান্দি এলাকার দক্ষিণ পাথারকান্দি, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যের কিছুটা এলাকার যোগাযোগ ব্যবস্থা। বালিপিপলায় নববিবাহিত যুবকের রহস্যজনক মৃত্যুতে শোকের ছায়া। বাজারিছড়া থানার অধীন বালিপিপলা গ্রাম পঞ্চায়েতের আদিত্যনগরে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় এলাকায়। নিজের শয়নকক্ষে ফ্যানে উদ্ধার হয় 35 বছর বয়সী এক যুবকের দেহ। মৃতের নাম বিশ্বজিৎ দাস। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে পরিবারের সদস্যরা এক আত্মীয়ের গৃহপ্রবেশ অনুষ্ঠানে যোগ দিতে বাইরে যান। তখন বাড়িতে বিশ্বজিৎ ছাড়া কেউ উপস্থিত ছিলেন না। দুপুর প্রায় 1টা নাগাদ বিশ্বজিতের মা ঘরে ফিরে এসে দেখতে পান এই ঘটনা। ছেলের এমন দৃশ্য দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন এবং হাল্লা চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হন। পরে বিষয়টি জানানো হয় নাগরা পেট্রোল পোস্টে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। পরিবার সূত্রে জানা গেছে, বিশ্বজিৎ 4 মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার সঙ্গে রয়েছেন স্ত্রী এবং বৃদ্ধা মা। এক ভাই কর্মসূত্রে বেঙ্গালুরুতে বসবাস করেন। বিশ্বজিৎ নিজেও দীর্ঘদিন বেঙ্গালুরুর একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন এবং সেখান থেকেই কয়েক মাস আগে ছুটি নিয়ে বাড়িতে আসেন ও বিয়ে করেন। মেঘালয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে গাড়ি, মৃত্যু পাঁচ জনের। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পাঁচজন। প্রাপ্ত তথ্য অনুসারে রবিবার রাতে শিলচর ডাউকি সড়কে একটি যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে, যার ফলে ওই পাঁচজনের মর্মান্তিক মৃত্যু ঘটে। ঘটনার বিবরণ অনুযায়ী রাতে চলন্ত অবস্থায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। 40 নম্বর জাতীয় সড়কের রঙ্গাইন এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়। গাড়িটি শিলং থেকে পাইনেউরছড়া যাচ্ছিল, কিন্তু দুর্বল দৃশ্যমানতা এবং সড়কের পাশে গার্ডওয়াল না থাকার কারণে চালক নিয়ন্ত্রণ হারান এবং দুর্ঘটনা ঘটে।
উচ্ছেদকৃতদের আশ্রয় দেবেন না, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আহ্বান। লখিমপুর গৌহাটির বনাঞ্চলেও বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান চলবে। বরপেটায় উচ্ছেদ হবেই, না হলে অভিযান অসম্পূর্ণ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদকৃতদের আশ্রয় দেবেন না, না হলে ফের জমি হারাতে হবে আমাদের। অসমের জনগণের প্রতি এই আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে মুখ্যমন্ত্রী মনে করেন অসমের মানুষ এখন সচেতন হয়েছেন, তাই সহযোগিতা করবেন না উচ্ছেদকৃতদের। একই সঙ্গে তার দাবি, ল্যান্ড জেহাদ চলছে আমাদের উপর। শত শত বিঘা জমি দখল করে ব্যবসার জন্য সুপারি গাছ লাগানো, ফিশারি করা হচ্ছে, ফলে আমাদেরই কাঁদতে হবে। অসমের বিভিন্ন স্থানে বনাঞ্চল, সরকারি জমি বেদখলকারী হাজার হাজার ধর্মীয় সংখ্যালঘু লোককে উচ্ছেদ করছে সরকার। কিন্তু উচ্ছেদকৃত লোকেরা যাবেন কোথায়? আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন অঞ্চলে গিয়ে ফের বসতি স্থাপন করতে পারেন উচ্ছেদকৃত লোকেরা। তাই মুখ্যমন্ত্রীর আহ্বান, উচ্ছেদকৃত লোকদের কেউ যাতে সাহায্য না করেন। সলগই বাজারে দোকানে চুরি, সিসিটিভি ক্যামেরা ভেঙে পালালো চোরেরা। বাজারিছড়া থানার অধীন সলগই বাজার সংলগ্ন ডেঙ্গারবন্দে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। ডেঙ্গারবন্দে রবিবার গভীর রাতে ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। জানা যায়, ব্যবসায়িক প্রতিষ্ঠানটির মালিক সত্যপ্রকাশ গোয়ালা প্রতিদিনের মতো রবিবার রাত আনুমানিক 9টা নাগাদ তার দোকান বন্ধ করে পাশের ঘরে বিশ্রামের জন্য চলে যান। সব কিছু স্বাভাবিক থাকলেও পরদিন সোমবার সকালে দোকান খোলার পর তার চোখে পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য। দোকানে চুরি হয়েছে। এ দৃশ্য দেখে তিনি পুরোপুরি হতবাক হয়ে যান। চোরের দল অত্যন্ত পরিকল্পিতভাবে দোকানের পেছনের কাঠের জানালাটি ভেঙে ভেতরে প্রবেশ করে। প্রথমেই তারা দোকানের নজরদারির জন্য স্থাপন করা সিসি ক্যামেরা সিস্টেমটি সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলে, যাতে তাদের গতিবিধি ধরা না পড়ে। এরপর তারা ইনভার্টার, ব্যাটারি এবং ক্যাশ বাক্স থেকে নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। চুরির ঘটনা জানাজানি হতেই বাজারিছড়া থানার পুলিশকে তারা অবহিত করা হয়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং সিসি ক্যামেরার বেঁচে যাওয়া কিছু ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণের চেষ্টা চালায়।
এ ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভারতের উপর আরও চড়া শুল্ক চাপানোর হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়া থেকে তেল আমদানির জের। রাশিয়া থেকে তেল আমদানির কারণে ফের ভারতের বিরুদ্ধে চড়া শুল্ক চাপানোর হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, রাশিয়া থেকে ভারত বিপুল পরিমাণে তেল কিনছে এবং সেই তেলের একটি বড় অংশ খোলা বাজারে বিক্রি করে প্রচুর লাভ করছে। ইউক্রেনে কত মানুষ মারা যাচ্ছে তাতে তাদের কোনো পরোয়া নেই। তিনি আরও লিখেছেন, এই কারণেই আমি ভারতের উপর প্রযোজ্য শুল্ক ব্যাপকভাবে বাড়িয়ে দেব। তবে ঠিক কত শতাংশ শুল্ক আরোপ করা হবে তা স্পষ্ট করেননি তিনি। পাকিস্তানের সঙ্গে তুলনা, নিলামবাজারে বিধায়ক বিজয় মালাকারের কুশপুতুল দাহ। বিধায়ক বিজয় মালাকারের পদ খারিজের দাবি কংগ্রেসের। পাকিস্তানের সঙ্গে তুলনা করে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে বরাক উপত্যকায়। সোমবার নিলামবাজারে জাতীয় সড়কে বিধায়ক বিজয় মালাকারের কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদে গর্জে ওঠেন কংগ্রেসিরা। বিধায়কের এহেন দেশবিরোধী মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে দক্ষিণ করিমগঞ্জবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমা না চাইলে বিধায়ককে দক্ষিণে ঢুকতে দেওয়া হবে না বলে হুঙ্কার দিয়েছেন ক্ষুব্ধ কংগ্রেসিরা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অত্যন্ত বেহাল আকার নিয়েছে শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। সড়কের মধ্যে বিশাল আকার গর্তের মধ্যে জমে রয়েছে জল। জমে থাকা জলের জন্য গর্তের আকার ক্রমশ বৃদ্ধি হচ্ছে। বিভিন্ন ধরনের যানবাহনের চাপে আকার আরও বাড়ছে গর্তগুলোর, যার দরুন দুষ্কর হয়ে পড়েছে যাতায়াত। নাকাল হচ্ছেন পথচারীরা। ছোট যানবাহন চলাচলে বাড়ছে ঝুঁকি। অথচ এ নিয়ে কোনো উদ্যোগ নেই সড়কের দায়িত্বে থাকা NHIDCL-এর। কোনো হেলদোল নেই সরকারেরও।
শহরের মধ্যে দিয়ে যাওয়া জাতীয় সড়কের এমন দুরবস্থা নিয়ে নীরব শাসক দল বিজেপি। বিজেপি নেতাদের কেউ এ নিয়ে মুখ খুলছেন না বলে অভিযোগ উঠেছে। ভারী যানবাহনের চাপে, বিশেষ করে রাতে চলাচলকারী লরির চাপে সড়কের অবস্থা আরও বেহাল হয়ে পড়েছে। পুরসভার চেয়ারম্যান শহর এলাকায় এই জাতীয় সড়কের বিশালাকার গর্তগুলোর ভরাট সহ সংস্কারের জন্য চিঠি দিয়েছিলেন এনএইচআইডিসিএল কর্তৃপক্ষকে, কিন্তু এতে তাদের টনক নড়েনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।